এটা হচ্ছে অভিজ্ঞতা, এটা হচ্ছে বন্ধু বান্ধবের অভিজ্ঞতা, এটা না শুনলে গোয়া মারা এমনি খাইতে হইব সবসময়।
ও কেমন গান চেঞ্জ করে দ্রুত দৌড়ায়।
তাহলে আমি তোরে কি কইছি, আমরা খেলা দেখলি বুঝি কে করম খেলে।
এটা আমিও জানি হ্যাকার। আমি তো মর্ম লেগে না গেলাম।
বোকা সুদার মতো যাও কা কইলাও ঠাস করে দিয়ে দিছি।
ওই যে মাইছে।
আইতাছে ভাই, হ্যাকার আপনার আইতাছে। স্পিরিট কি ভাই, আমার মাইরেইছে ওমদা হেডশট।
এই ইউসুফ তুই নামা, ইউসুফ তুই নামা, আমি 200 টোকেন দিতেছি।
ভাই ভাই আইতাছে ভাই, আইতাছে, আপনি লাগেন।
না দে দে দে।
কই যাবো কম মিয়া, হয়তো দৌড়ায় খালি।
ভাই আমার কি রানিং এ বাইরে দিছে ভাই।
কোন জায়গায়, কোন জায়গায় পিকে?
পিকে পিকে তো ভাই আইতাছে ভাই আপনার কাছে।
ওরে ঠাস করে একটা ফুটকি মারা দিব, বাঘ বাঘ বাঘ। আয় হায়।
হ্যাঁ।
আর কি জোরে দৌড়ে যাচ্ছে কয়, ওই বোকা চোদা কত জোরে দৌড়ে, দেখ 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 দেখ।
আমার দিকে আইয়ে।
আর ওই টাওয়ার এনে ঘুরাঘুরি করতে আয় রে, কি দৌড়ের মুভমেন্ট স্পিড রে সুদন কি দেখ, ওই দেখ কিতা করে মাঙ্গেন নাতি। তা কি তা মেজাজটা গরম হয় না, কেমন করতেছে ক দৌড়ে না।
Go, go, go!
ইমন একটা কিল মনে করছিলাম ভুলে আবার। আরে তোর তো মাইরা দিব, তুই পিছনে যা, তোর দে পিছনে যা।
না দেখতে কোনো কই না কই।
আর ওই ডাইন সাইড, ডাইন সাইড রে বোকা সুদা রে, ওই হা উপরে।
ওইটা গাড়ি লাই।
তুই ওটা লগে ফাইট, তাও ওটা লগে কিল করে মর, তাও কি আরে বোকা সুদা নাকি আলার বুতে একটা কি দৌড় দেম তোর দেখতে নয়। নক কনফার্ম দে, আরে বোকা সুদা নাকি রে আলার মইরা গেছে কনফার্ম, ওই দেখ কি বোকা সুদা আলার, ওই দেখ কয় কনফার্ম কিল করছে।
কই দেওস তুই হুন মোটর সাইকেলটা
আবার ওই যে এই ধরনের একটা গোয়া মারা খাইতে টাস করে একটা গোয়া মারা জীবন হয়তো এনই একটা গোয়া মারা। এই যে আয়া পড়তেছে, এই যে, এই যে। লাভ নাই, এত গুদলাগুদি করে কোনো লাভ নাই, এর গোয়া মারা দিবই।
নামাই যায়।
তাই বলে নামায় সামনে হাতার হয়ে যাবো না, নামায়।
হুম।
কনফার্ম দে, কনফার্ম দে, তাড়াতাড়ি কনফার্ম দে, উপরে হ্যাকার, উপরে হ্যাকার, উপরে হ্যাকার। যা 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 রে নামাই দে।
পরে নামাইছে।
এন্ডি কিন্তু হ্যাকারটা আছে পিকের উপরে, এই যে হ্যাকার, এই যে হ্যাকার, শেষ শেষ। এনি তো হ্যাকার, আরে কইলাম তো এনে হ্যাকার। আরে
না ভাই, হ্যাঁ না নিচের দিক ছিল বাইরেতে দেখে একা মারছে ভাই, হুদাই। হ্যাঁ হুদাই হুদাই গুইলা ভাই। নাম্বার নামাই, আমার নামাইছে ভাই তো।
ওই যে উপরে হ্যাকার, উপরে হ্যাকার, পিছনে উপরে হ্যাকার, ওই যে ফায়ার করতেছে টাস টাস করে।
আচ্ছা ভাই, দিব না।
আর তো লগে
এবার দেই হন, এই দেখ।
Hacker knock, hacker knock, OP headshot, hacker knock.
আর খেলাতে দেই। ও খেলা দেই গেল।
দেখ দে।
হ্যাঁ খেললে খেলমু খারো। আর মরুক একটু খারো।
কিরে ভাই, হালে মরলো না। ক্যারেক্টার দেখে রে বাইন টকটকের বাচ্চা, এতটি মারলো মরলো না।